আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা। অনেক দিন পর আমি আপনাদের মাঝে একটি বাদাম ভর্তা ও টাকি মাছের ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাদাম ভর্তা বানানোর জন্য আমি খোসা ছাড়ানো কতগুলো বাদাম চুলার অল্প আছে, বাদামগুলো আস্তে আস্তে আমি ভেজে নিব। বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি হাত দিয়ে ডলে ডলে বাদামের খোসাগুলো ছাড়িয়ে বাদামগুলো পরিষ্কার করে নিব। বাদামগুলো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি একটি হামানদিস্তার মধ্যে বাদামগুলো গুঁড়ো করে নিব, যাতে বাটনার মধ্যে বাটতে আমার সুবিধা হয়। তো বাদামগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলার মধ্যে। চুলার মধ্যে একটি প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ আর রসুন ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন তুলে নিয়ে ওই প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে চারটা টাকি মাছ মাথার অংশটা বাদ দিয়ে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে এই প্যানের মধ্যে ভেজে নিব। মাছগুলো উল্টো পাল্টে ভালো করে ভেজে নিব। আমি টাকি মাছের ভর্তা সবসময় এইভাবে মাছ ভেজে বানাই। আপনারা চাইলে সিদ্ধ করে বা যার যেভাবে সুবিধা হয় বানাতে পারেন, তবে আমার কাছে ভেজে বানালেই খুব ভালো লাগে, তাই আমি ভেজে বানাই। তো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি বাটনার মধ্যে ভেজে রাখা শুকনো মরিচ লবণ দিয়ে মরিচটা আগে পিষে নিব। এরপর পেঁয়াজ আর রসুনটা মরিচের সাথে ভালো করে পিষে মিশিয়ে নিব। মরিচ আর রসুন পেঁয়াজ বাটা হয়ে গেলে এক টুকরো কাঁচা আদা এই মিশ্রণের সাথে ভালো করে বেটে মিশিয়ে নিব। এই আদাটা দেওয়ার কারণে ভর্তার ফ্লেভারটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। তো এখন ওই গুঁড়ো করে রাখা বাদামগুলো বাটনার মধ্যে দিয়ে আবার আমি একটু বেটে নিব। বাদামগুলো বাটা হয়ে গেলে মিশ্রণটা তৈরি করে রেখেছি, ওখান থেকে আমি অর্ধেকটা মিশ্রণ বাদামের সাথে বেটে নিব। বাটা হয়ে গেলে লবণের পরিমাণটা একটু কম হওয়াতে আমি সামান্য একটু লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে আবারও একটু হালকা করে বাদামগুলো বেটে নিব। বাদাম বাটা হয়ে গেছে।
এখন আমার ভর্তা, বাদাম ভর্তা বানানো শেষ। এই তো হয়ে গেল বাদাম ভর্তা। আমি এইভাবেই বাদাম ভর্তা বানাই। আর এখন বানাবো আমি টাকি মাছের ভর্তা। টাকি মাছের ভর্তা বানানোর জন্য প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কাঁটা ছাড়িয়ে বেছে নিব। মাছগুলো বাছা হয়ে গেলে বাটনার মধ্যে বেটে ওই বাকি যেই মিশ্রণটা ছিল ওইটা দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে আমি আবারও মাছের সাথে ভালো করে বেটে মিশিয়ে নিব। এই তো হয়ে গেল আমার টাকি মাছের ভর্তা বানানো। তো আমার হাজব্যান্ড এই টাকি মাছের ভর্তা ও বাদাম ভর্তা খুব পছন্দ করে, তাই প্রায়ই আমি এইভাবে বানিয়ে দেই।